বিয়েবাড়িতে গেলে আমাদের প্রধান আকর্ষণ থাকে জর্দা পোলাও। জর্দা পোলাও খাওয়ার জন্যই কিন্তু আমরা অনেকেই বিয়েবাড়িতে যাই। সো সেই বিয়েবাড়ির জর্দা পোলাও কীভাবে তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি চাউলগুলোকে ভালো করে ধুয়ে তারপর সিদ্ধ করে নিচ্ছি। এর জন্য লাগছে দারচিনি, এলাচ, লং, দিয়েছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি একটা কমলা। কমলাটাকেও কিন্তু চাউলের সাথে সিদ্ধ করে নিব। এবার দিয়ে দিচ্ছি জর্দা কালার। ভালো করে পানিটার সাথে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি চাউল। আমি চিনি গুঁড়া চাউল ব্যবহার করেছি। প্রায় 70% সিদ্ধ করে নিব। যখন বলক চলে আসবে একটু নেড়েচেড়ে দিতে হবে। এবার মশলাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। চাউলটাও আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু গরম করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। এবার দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম কুচি। তারপর দিয়ে দিচ্ছি মোরব্বা। তারপরে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কমলার কোয়া। দিয়ে দিচ্ছি চাউলটা। চাউলটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন মিশানো হয়ে গিয়েছে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা আগেই দেওয়ার চেষ্টা করবেন, সিদ্ধর মধ্যে দিলে ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি আনার। যদি আনার বাসায় না থাকে তাহলে কিন্তু স্কিপ করে নিতে পারেন, আর আপনার বাসায় যা যা থাকবে তা দিয়ে কিন্তু আপনি এই জর্দা পোলাওটি তৈরি করে নিতে পারেন।
সো ভিউয়ার্স, আমার কিন্তু রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি বেবি সুইট। এবার সুইটগুলো মিশিয়ে তারপর কিন্তু চুলাটা বন্ধ করে দিব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার চ্যানেলের সকল ভিডিও খুব সহজে আপনার কাছে চলে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।